আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics design I T YouTube চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটি পিকচার, এখানে দেখুন শরীরের উপরে কিছু ট্যাটু অ্যাড করা আছে। তো আমরা আজকে আমাদের থাম্বনেইল অথবা ইন্ট্রো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে আমরা কি টপিক নিয়ে কথা বলবো। আজকে আমরা photoshop এর মাধ্যমে খুব সহজে এই ট্যাটুটি আমরা রিমুভ করার চেষ্টা করব। দেখুন, আমি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ট্যাটু একদম সুন্দর নেই, ক্লিয়ার, এখানে ট্যাটু আছে। তো এই ট্যাটুটি আমরা খুব সহজে এক মিনিটের ভিতরে আমরা কিভাবে ক্লিয়ার করব এটি আমরা আজকে ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনারা ট্যাটু রিমুভ খুব সহজেই করতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে কাজের মূল অংশে চলে যাই। আমরা কাজের মূল অংশে চলে যাওয়ার জন্য আমরা সর্বপ্রথম আমাদের যে photoshop সফটওয়্যারটি আছে এটি আমরা ওপেন করে নিব। দেখুন, আমরা photoshop সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। এটা আপনার photoshop এর যে কোনো ভার্সন থেকে আপনারা এটা করতে পারবেন। যদি আপডেট সফটওয়্যার হয় তাহলে তো আরও ভালো, কোনো সমস্যা নেই, খুব ইজিলি করতে পারবেন। তো দেখুন, আমাদের photoshop সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। তো আমরা এটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি। আমরা photoshop সফটওয়্যারে সর্বপ্রথম আমাদের যে ফাইলটি আছে এটা আমরা ওপেন করে নিব। তো আমাদের ফাইলটি আছে হলো ডেস্কটপে। দেখুন, আমার ডেস্কটপে আমাদের ফাইলটি আমরা আগে ওপেন করে নিচ্ছি। দেখুন, আমরা ডেস্কটপে আমাদের ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে দেখুন, এখানে অনেকগুলো অপশন আছে। এই অপশনগুলো যদি এখানে না থাকে উইন্ডোজ থেকে এভাবে টিক মার্ক করে নিয়ে নেবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। তো আমরা যেটা বলছিলাম থাম্বনেইলে আমরা বলছি এক মিনিটের ভিতরে আমরা এই ট্যাটুগুলো রিমুভ করব। তো ট্যাটুগুলো রিমুভ করার জন্য আমাদের এক মিনিটই সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। যদি আপনারা একটু ভিডিওটি যত্ন সহকারে দেখুন, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো দেখুন, আমরা এখন কাজের মূল অংশে চলে যাচ্ছি। তো দেখুন, এই যে ট্যাটুটি আমি একটু জুম দিয়ে দেখাচ্ছি, এই যে এই ট্যাটুটি আমরা রিমুভ করব। ট্যাটুটি রিমুভ করার জন্য আমরা photoshop এর একটি টুলস আমরা ব্যবহার করব। এই যে দেখুন, আমি আমাদের এখানে টুলস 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 বার আছে। এই টুলস বার যদি না থাকে এখানে আপনার উইন্ডোজ থেকে আপনার টুলস বারটি ক্লিক টিক মার্ক করে নিলে আমাদের এখানে চলে আসবে। দেখুন আমরা এখন এখান থেকে আমাদের যে এই যে দেখুন এখানে এই অপশনটি আপনাদের এরকম এরকম থাকতে পারে, এই যে যে টুলসটি, হ্যাঁ এই টুলসটি এরকম থাকতে পারে, স্পট হ্যান্ডেলিং ব্রাশ টুল। এখানে এভাবে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পর দেখবেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দেখেন যে কন্টেন্ট অ্যাড মুভ টুলস, এই টুলসটি আমাদের সিলেক্ট করতে হবে। আমরা এই টুলসের মাধ্যমে আজকে আমরা এই ট্যাটুটি রিমুভ করব। দেখুন আমি টুলসটি আমি সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে টুলসটির আইকনটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এরকম ক্রসিং। তারপর দেখুন আমরা এটাকে এইভাবে জাস্ট যেভাবে মুভিং করব, সিলেক্ট করব, জাস্ট এভাবে সিলেক্ট করব। দেখুন আমি কিভাবে সিলেক্ট করতেছি, দেখুন আমাদের কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমরা কি করব, এটাকে মাউসের সাহায্যে টান দিয়ে আমরা শরীরের যে কোনো একটা অংশে, মানে যে কালারটা আমরা এখানে মুভ করতে চাইবো সেই কালারটির উপরে আমরা রেখে দেব। রেখে আমরা কি করব, দেখুন এটাকে আমরা ছোট করে দিব। দেখুন এটাকে আমরা কন্ট্রোল শিফট অল্টার মাউসের মাধ্যমে ছোট করে দিচ্ছি, এরকম ছোট করে দিলাম। দেওয়ার পর আমরা দেখুন এখানে টিক মার্ক আছে, অথবা আপনার কিবোর্ডে এন্টার প্রেস করলেও কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমি এখান থেকে টিক মার্ক চেঞ্জ করে দিলাম, একটু সময় নেবে। দেখুন আমাদের এখানে কিন্তু ট্যাটুটি কিন্তু একদম সুন্দরভাবে চলে গেছে। তারপর এখানে দেখুন আমাদের যে ট্যাটুটি কিন্তু এখানে ছোটভাবে ছোট আকারে আছে, এই যে দেখুন ছোট আকারে আছে। এটাকে আমরা এটাকে আমরা ক্লোন স্ট্যাম্প টুলের মাধ্যমে এটাকে ফিনিশ করে দিতে পারি। এখান থেকে আমরা নর্মালি যে ফিনিশটা করি আমরা এটা ফিনিশ করে দিলাম। তারপর দেখুন আরেকটি ট্যাটু আছে এখানে, আমরা এই ট্যাটুটিকে এখন রিমুভ করব। এই ট্যাটুটি রিমুভ করার জন্য সেম একইভাবে আমরা কন্টেন্ট অ্যাওয়ার্ড মুভ টুলসটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এটাকে আমরা এইভাবে জাস্ট হলো সিলেক্ট করব, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর টান দিয়ে আমরা কি করব, এখানে রেখে দেব। এখানে রেখে আমরা এটাকে ছোট করে দেব। দেখুন আমরা ছোট করে দিচ্ছি, ছোট করে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে টিক মার্ক করে দিলাম। আমাদের ট্যাটুটা কিন্তু এক সেকেন্ডের ভিতরে কিন্তু আমাদের রিমুভ হয়ে গেছে। আর এখানে যে ছোট স্পটটি থাকবে এই স্পটটি আমরা এখান থেকে ক্লোন টুলের মাধ্যমে এটাকে রিমুভ করে দেব। দেখুন আমাদের সুন্দরভাবে কিন্তু আমাদের ট্যাটুটি রিমুভ হয়ে গেছে। তো দেখুন আমাদের ট্যাটুটি কিন্তু আমাদের কিন্তু এরকম ছিল, এরকম থেকে আমাদের কিন্তু এরকম সুন্দরভাবে ট্যাটুটি রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।